আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আজ নভেম্বর মাসের বিশ তারিখ, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার অনেকগুলো আপডেট তথ্য এবং সাথে থাকছে প্রয়োজনীয় কিছু ইনফরমেশন। শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনগুলো জানতে পারবে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে হবে। ভিডিওটি শেয়ার করলে অন্যরাও এই ইনফরমেশনগুলো জানতে পারবে। ইউরোপে প্রবেশ করে আবার ইউরোপ থেকে যুক্তরাজ্য প্রবেশ ধারাবাহিকভাবে বেড়ে গেছে, আর এই বেড়ে যাওয়াটা কমাতে চান যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী। তিনিও স্বপ্ন দেখছেন কঠোর ডানপন্থী জর্জিয়া মেলোনির সরকারের সিস্টেমগুলোকে, যেই সিস্টেম বা পদ্ধতির অবলম্বন করেই মূলত বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি অভিবাসী ইতালিতে প্রবেশ একবারে কমিয়ে ফেলেছে। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের পরিসংখ্যান দুই হাজার তেইশ সাল থেকে অর্ধেকেরও কম। বড় একটি সফলতা দেখিয়েছেন বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। আর একই সফলতায় বর্তমান হাঁটছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। থাকছে এই সংক্রান্ত প্রয়োজনীয় ইনফরমেশন এবং ইতালি কিভাবে সফল হয়েছে, লিবিয়ার উপকূলে কি অবস্থা, তারও গুরুত্বপূর্ণ তথ্য। আপনার কাছে কোনো ইনফরমেশন থাকলে অভিবাসীদের, তাও আপনি ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন, কারণ এই সকল ইনফরমেশন জানার জন্য রেকর্ড সংখ্যক মানুষ অপেক্ষায় থাকে। অভিবাসী নিয়ন্ত্রণে ইতালির পথে হাঁটছে যুক্তরাজ্য। ইংলিশ চ্যানেল জুড়ে ছোট ছোট নৌকা থামাতে ইতালির আদলে অভিবাসন ব্যবস্থার কথা ভাবছেন যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কির স্টারমার। কারণ অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে যুক্তরাজ্যকে সম্ভাব্য সকল ধরনের উদ্যোগ নিতে হবে বলে তিনি মনে করেন। অভিবাসন প্রত্যাশীদের ঠেকাতে ভিয়েতনাম, তুরস্ক সহ বিভিন্ন দেশের সাথে আর্থিক সহযোগিতা দিয়ে চুক্তি করতে প্রস্তুতি নিচ্ছে যুক্তরাজ্য। এমন খবর প্রকাশ করছে সানডে টাইমস সহ আন্তর্জাতিক বহু গণমাধ্যম। খবরটি সরাসরি অস্বীকার করেননি বর্তমান ব্রিটিশ প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, অনিয়মিত অভিবাসন বন্ধে বিভিন্ন উপায় খুঁজছি আমরা। জি টোয়েন্টি সম্মেলনে যাওয়ার পথে তাকে প্রশ্ন করা হয়েছিল এই ব্যাপারে, তিনি তার মতামত প্রকাশ করেন। তিনি বলেন, এটি এমন একটি বিষয় যেখানে আমরা শুধু একটি পদক্ষেপ নিয়েই তা সমাধান করতে পারবো না, আমাদেরকে বহু ধরনের পদক্ষেপ নিতে হবে, তবেই আমরা সফল হব। তিনি আর বলেন, আমাদের পক্ষে যা করা সম্ভব সবকিছু আমরা করব। আমি অনেকটাই নিশ্চিত বলতে পারি, মানব পাচারকারী চক্রগুলোকে ভেঙে দেওয়াটাই হবে সবচেয়ে কার্যকর উপায়। তাহলে ইংলিশ চ্যানেলে অভিবাসীবাহী নৌকাগুলো কমবে। সংবাদ মাধ্যম সানডে টাইমস জানিয়েছে, ভিয়েতনাম, তুরস্ক পাশাপাশি কুর্দিস্তানের সঙ্গেও আলাদা আলাদা চুক্তির ব্যাপারে আলোচনা চলছে যুক্তরাজ্যের। এই চুক্তিগুলো তারা করতে চায় তিউনিশিয়া ও লিবিয়ার সঙ্গে ইতালির করা চুক্তির মতো করে, কারণ এ সকল চুক্তির মাধ্যমে তিউনিশিয়া এবং লিবিয়া উপকূল থেকে ছেড়ে আসা ইতালিমুখী নৌকার সংখ্যা চলতি বছর অনেকটাই কমানো সম্ভব হয়েছে। এই ধরনের চুক্তি যুক্তরাজ্যের ক্ষেত্রে কতটা প্রাসঙ্গিক হবে তা নিয়ে অবশ্য প্রশ্ন থেকে যায়। স্টারমার অবশ্য এমন আলোচনার সম্ভাবনাকে একেবারে উড়িয়ে দেননি। তিনি বলেছেন, আমি নির্দিষ্ট একটি পদক্ষেপের উপর আটকে থাকতে চাই না, আমি সকল চেষ্টা চালিয়ে যেতে চাই। এ প্রসঙ্গে ব্রিটিশ পরিবহন মন্ত্রী লুইস হাইক বলেন, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী কোনো বিষয় এখন আর গোপন রাখেননি। আমরা মনে করি এটি আন্তর্জাতিক সমস্যা যা দূর করতে আন্তর্জাতিকভাবেই সমাধান প্রয়োজন। তিনি আরও বলেন, এ কারণেই দুইজনই ইউরোপ এবং সারা বিশ্ব জুড়ে আমাদের যে সকল বন্ধু রয়েছে তাদের সাথে আমরা একত্রিত হয়ে সমস্যাটি মোকাবেলা করার চেষ্টা করে যাচ্ছি। উত্তর ফ্রান্সের উপকূল থেকে অভিবাসীদের ছোট ছোট নৌকাগুলো যেটি যুক্তরাজ্য প্রবেশ করে সেগুলোকে সহযোগিতাকারী চক্র ভেঙে দেওয়ার মূল লক্ষ্যই হচ্ছে বর্তমান প্রধানমন্ত্রীর। আবারও তিনি বলেছেন, অভিবাসীদের উত্তর ফ্রান্সের উপকূলে নিয়ে আসা এবং সেখান থেকে ইংলিশ চ্যানেল পাড়ি দিতে সহযোগিতা দেওয়া চক্রটি বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিচ্ছে তাদের কাছ থেকে, এটিও আমরা ভেঙে দিতে চাই। ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, এই চক্রগুলোকে থামানো এবং ভেঙে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের ভেঙে দেওয়া এবং তাদেরকে এই পথে বাধা দিতে পারলেই অভিবাসীরা বুঝতে পারবে যে কতটা বিপজ্জনক রাস্তা তারা ব্যবহার করছে, আর এতে করে তাদের আগ্রহ হারিয়ে যাবে। আমি কখনো মেনে নেইনি যে মানব পাচারে জড়িত চক্রগুলোকে ভেঙে দেওয়া যাবে না। তিনি আরও বলেন, আমি জানি আগেও আমি অনেকবার এটি বলেছি, তবে আমি পাঁচ বছরে প্রধান প্রসিকিউটর হিসেবে কাজ করেছি, তখন আমরা সন্ত্রাস নির্মূলে কাজ করেছি, অস্ত্র মাদক পাচারকারী আটক করেছি এবং আরও নানান পদক্ষেপে কাজ করেছিলাম। আমি জানি এটি কিভাবে সফল করা সম্ভব হবে এবং আমি আমার পক্ষ থেকে সকল চেষ্টা করে যাব যাতে করে অভিবাসীরা যুক্তরাজ্য আসার জন্য ইংলিশ চ্যানেল ব্যবহার একেবারে কমিয়ে দেয় বা এটি একেবারেই না করে। তিনি আবারও উল্লেখ করেছেন, ঠিক যেমন সফলতায় রয়েছে বর্তমান ইতালি। প্রসঙ্গত, আগে থেকে চুক্তি থাকলেও কঠোর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর অনেকটাই বন্ধ হওয়ার পথে লিবিয়া বা তিউনিশিয়া থেকে ইতালি যাওয়া। বিশেষ করে উল্লেখযোগ্য দিক হচ্ছে তিউনিশিয়া। তিউনিশিয়ার থেকে তো বর্তমানে প্রায় বন্ধই হয়ে গেছে, যেখানে গত বছর রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করেছিল শুধুমাত্র তিউনিশিয়া থেকে ইতালিতে, চলতি বছরে সেটি শূন্যের কোটায় নেমে এসেছে। আর এটির জন্য বড় সফলতা দেখিয়েছেন বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার। তার কঠোর অবস্থান, এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে অবস্থান এবং বর্তমানে আরও কঠোর অবস্থানে রয়েছে বাংলাদেশ এবং মিশরকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করা।
মিশর এবং বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করার মূল উদ্দেশ্য হচ্ছে এই দুটি দেশ থেকে চলতি বছরে রেকর্ড অভিবাসী ইতালিতে প্রবেশ করেছে। প্রধানমন্ত্রী এর পরের বছর এটিও বন্ধ করার রাস্তা তৈরি করে ফেলেছেন অলরেডি। ইতালিতে আসতে ইচ্ছুক বাংলাদেশিদের বা মিশরীয়দের আলবেনিয়াতে পাঠিয়ে দিয়ে বড় একটি ধাক্কা দিয়েছে। চলতি সময়ে আপনি যদি খবর নিয়ে দেখেন, বহু বাংলাদেশি এখন আর লিবিয়া থেকে ইতালিতে আসতে চাচ্ছেন না, যারা নতুন করে আসার কথা ভাবছিলেন। যারা লিবিয়াতে রয়েছেন তাদের হিসাব ভিন্ন, কারণ তাদের পেছনে ফিরে যাওয়ার আর কোনো সুযোগ নেই। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি শুধু আলবেনিয়াতে অভিবাসী পাঠিয়ে সফল হয়েছে ব্যাপারটা এমন নয়। লিবিয়ান বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন ব্যক্তির সাথে তার যে চুক্তিগুলো বা ধারাবাহিক যোগাযোগ, তার সফলতা হচ্ছে গত সপ্তাহে যেটি দশই নভেম্বর থেকে ষোলোই নভেম্বর ছয়শো প্লাস অভিবাসী আটক করেছে লিবিয়ান কর্তৃপক্ষ, যেখানে রেকর্ড সংখ্যক বাংলাদেশি রয়েছে। চলতি বছরও অভিবাসী আটকের ক্ষেত্রে নতুন উচ্চতায় লিবিয়া, বিশ হাজার দুশো একত্রিশ জন যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে তখন পর্যন্ত। এর মধ্যে সাবরাতা থেকে ছেড়ে আসা, আজোয়া থেকে ছেড়ে আসা, ত্রিপলি থেকে ছেড়ে আসা, আলখমস থেকে ছেড়ে আসা, মিসরাতা থেকে ছেড়ে আসা, প্রায় প্রতিটি উপকূল থেকে ছেড়ে আসা অভিবাসী আটক করা হয়েছে এবং একই সময় রেকর্ড সংখ্যক নৌকা দুর্ঘটনায় পড়েছে, অভিবাসী মৃত্যু হয়েছে। আইওএম এর এই প্রতিবেদন অনুযায়ী আজোয়া থেকে ছেড়ে আসা তিনটি নৌকা আটক করা হয়েছে, একটি বারোই নভেম্বর, একটি এগারোই নভেম্বর, একটি দশই নভেম্বর। আজোয়া থেকে ছেড়ে আসা আরও দুটি নৌকা আটক হয়েছে, একটি ষোলোই নভেম্বর, একটি তেরোই নভেম্বর। খোমস থেকে ছেড়ে আসা চোদ্দোই নভেম্বর একটি নৌকা আটক হয়েছে, যেখানে নৌকা ডুবির ঘটনা এবং অভিবাসী মৃত্যুর মতো ঘটনা ঘটেছে। ত্রিপলি থেকে ছেড়ে আসা তেরোই নভেম্বর নৌকা আটক হয়েছে, যেখানে নারী পুরুষ বা যৌথ লোকজন ছিল। সর্বশেষ আইওএম এর এই তথ্যে তারা নিশ্চিত করেছে, নিখোঁজ ব্যক্তিদের মূলত কখনোই আরও খুঁজে পাওয়া যায় না, কারণ তাদের মৃত্যু হয়। নিখোঁজ দেখানো হওয়ার মূল কারণ হচ্ছে তাদের মৃতদেহ খুঁজে পাওয়া যায় না, যে কারণে এটিকে নিখোঁজ হিসেবে দেখানো হয়। বর্তমান পরিস্থিতিতে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার চেষ্টা করছেন অভিবাসীরা, আফ্রিকার বিভিন্ন অঞ্চল ব্যবহার করে স্পেনেও যাওয়ার চেষ্টা করছেন এবং ইতালিতে যাওয়ার প্রক্রিয়াটি কীভাবে কাজ করছে যা আপনারা প্রতিদিনই আমাদের সাথে থেকে দেখতে পাচ্ছেন। তবে সুখবর হচ্ছে বা ভালো খবর হচ্ছে, বর্তমান ভূমধ্যসাগরে অনেকগুলো এনজিও সংস্থা রয়েছে যারা শরণার্থী উদ্ধারের জন্য কাজ করে যাচ্ছে।